মারকেছি আমরা কারেন্টের শর্ট দিয়া লটকে পিটেছি আমাদেরকে ঘুমেছিলাম আমরা আপনাদের সমস্যা কোথায় আমরা উম্মার ইমান হেফাজতের জন্য প্রয়োজনে কল্লা দিয়ে দিব কিন্তু তাগুতের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ নারে তাকবীর আল্লাহু আকবার ওয়ারিস যেহেতু আম্বিয়ায়ে কেরামের সুতরাং জেল জুলুম খাটতে হলে এটাকে আম্বিয়ায়ে কেরামের সুন্নত হিসেবে মেনে নিতে হবে জেল জুলুমের ভয়ে কথা পরিবর্তন করা যাবে না জেল জুলুমের ভয়ে মুসলমানদের ইসলামী সিলেবাসকে নাস্তিকবাদের সিলেবাসে পরিণত করা যাবে না যারা জেল খেটতে তৈরি নাই যারা ফাঁসিতে ঝুলতে তৈরি নাই যারা গুম হইতে তৈরি নাই তারা হেফাজতে ইসলামের নেতৃত্বে থাকবেন না তারা মুসলমানদের ব্যাপারে নেতৃত্বে থাকবেন না যদি থাকতে হয় নিজের জান নিজের মাল নিজের সন্তান নিজের বংশ সব কিছুকে প্রয়োজনে ফেলতে হবে যতদিন আল্লাহর জমিনে আল্লাহ হবে না আল্লাহর জমিনে আল্লাহর বাস্তবায়ন হবে না ততদিন আমাদের এই সংগ্রাম চলতে থাকবে নাস্তিকরা যতই বাধা দিক না কেন আমাদের ওলামায়ে কেরাম আমাদের আকাবিরগণ যেই তফাগুলো দফাগুলো দিয়ে গিয়েছেন এই নাস্তিকবাদের আসপালন যতদিন বন্ধ হবে না যতদিন বন্ধ করা হবে না ইমানওয়ালা মুসলমানদের নিকটে তাহিদের সাথে সমন্বয় করে ইসলামের সাথে সমন্বয় করে সিলেবাস তৈরি করা না হলে হেফাজতে ইসলাম কখনো ঘরে ফিরবে না ইনশাআল্লাহ আল্লাহ মুহিবুল্লাহ বাবু নগরী সাহেব আলিয়া আমির হেফাজত আল্লাহ তালা দান করেন আমি প্রায় সাড়ে বারোটার সময় এখানে আসছি অনেক আগে চলে আসছি আমি জানি না আমি অনেক বেশি জোরের পর্ব শুরু হয়ে যাবে আমার ভুল ছিল যাই হোক হজরত আমাকে একটা কথাই বললেন স্পষ্ট আমি হুজুরকে যখন বিভিন্ন বিষয় বললাম হুজুরের কথা হলো গুনবি সাহেব আমার বয়স কিন্তু শেষ হায়াত শেষের দিকে জানি না কয়দিন বাসি এখন আপনি এসে আমার পাশে বসছেন কা জেলে যখন গেছেন তখন আমার নিয়ে যান নাকি আর যে আকাবির আকাবির সেই তো বসে আর কই দেখছুনি এত এত হক কথা কইছে এখন নিজেও ধ্বংস হইছে পরিবারও ধ্বংস হইছে নাউজুবিল্লাহ মিন জালিক তার মানে নবী রাসূলরা ধ্বংস হইছে সাহাবায়ে আমরা ধ্বংস হইছে হক কথা বলতে হবে হক কথা বলে নিজের জায়গায় থাকাও সুন্নত, হক কথা বলে পালানোও সুন্নত, হক কথা বলে জেলে যাওয়াও সুন্নাত হক কথা বলে মাইর খাওয়াও সুন্নত, মাইর দেওয়াও সুন্নাত কথা হক হবে তাগুতের সাথে আবার কিসেরিয়া তাগুতের সাথে কোন ধরনের আমাদের মিশামিশি চলবে না তাগুতের সাথে কথা স্পষ্ট আমরা এই জমিনে সরিয়া চাই এই হেফাজত ইসলাম কিনলে রে ইসলাম কিনলে ঘটনা সে ইসলামের হেফাজতের জন্য কিছু আইন বাদ দিয়া আর কিছু নিয়া নাকি না সুতরাং হেফাজত ইসলামের যত কর্মসূচি আছে সকল কর্মসূচির প্রধান ঘোষণা হবে মিছিল হবে আমরা পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলামকে চাই হুজুরের কথা হলো আমার নব্বই বছরের বেশি বয়স জুনায়দ বাবু নগরীর বয়স যখন ষাট বছর তখন আমি এই দারুল উলুম দেওবন থেকে দাওরা হাদিস শেষ করে দেশে আসছি ওই বছর জুনায়দ বাবু নগরীর ঘটনা হয়েছে আমার ছোট বোনের ছেলে হুজুর বলতেছেন তো আমার নব্বই বছরের অভিজ্ঞতা হলো তাজরেবা হইলো মোল্লা মোহাম্মদ ওমর যেই তরিকায় আফগানিস্তানে ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে পারছে এই তরিকা ছাড়া এই দেশে ইসলামী শরিয়া বাস্তবায়ন সম্ভব না হুদুরের স্পষ্ট কথাগুলো কোনো বিষয়ে শোনেন এই গণতন্ত্র দিয়ে এই সেকুলারিজম দিয়ে এগুলো দিয়ে জুমহুরিয়া দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না এগুলো সব ধোকাবাজি এগুলো সব প্রতারণা আমি বললাম হুজুর এগুলো যে জিহাদ কয় গণতন্ত্রে কোন কোনো জালেম জিহাদ কয় তো হুজুর বলছে এগুলো হইলো তাহরিফ কথা বলছেন কথা পরিষ্কার থাকেন ভাই এখন আর ওই যে নিমু নিমু করার টাইম নাই মার্কেসিয়াম